সব্ব পাপস্স আকরণং কুশলস্স উপসম্পদা সচিত্ত পরিয়দপনং এতাং বুদ্ধানুশাসনং। অর্থাৎ সকল প্রকার পাপ বা অকুশল কর্ম থেকে বিরত থাকা, পুণ্য বা কুশল কর্ম সম্পাদন করা, নিজের চিত্তকে পরিশুদ্ধ করা, এটাই বুদ্ধের অনুশাসন। বৌদ্ধ ধর্মের পবিত্র গ্রন্থ ধর্মপদের এই বিখ্যাত গাথাটি হল ভগবান বুদ্ধের সমগ্র শিক্ষার সারসংক্ষেপ। এই চারটি চরণে মানব জীবনের আধ্যাত্মিক উন্নতির একটি পূর্ণাঙ্গ পথনির্দেশিকা নিহিত রয়েছে। গাথাটির প্রথম শিক্ষা হল সব্ব পাপস্য আকরণং, অর্থাৎ সকল প্রকার পাপকর্ম বা অকুশল কর্ম থেকে বিরত থাকা। এটি নৈতিক জীবনের ভিত্তি। মিথ্যাচার, চুরি, হিংসা এবং অন্য যে কোনো ক্ষতিকর কাজ থেকে নিজেকে সংযত রাখাই হলো এই পথের প্রথম ধাপ। এটি হলো শীল পালনের মাধ্যমে একটি সুষ্ঠু ও সুন্দর সমাজ এবং ব্যক্তিগত জীবন গঠনে প্রাথমিক সোপান। দ্বিতীয় শিক্ষাটি হলো কুশলস্য উপসম্পদা, যার অর্থ পুণ্য বা কুশল কর্ম সম্পাদন করা। কেবল পুণ্যকর্ম সম্পাদন থেকে বিরত থাকাই যথেষ্ট নয়, তার পাশাপাশি সক্রিয়ভাবে ভালো কাজ করতে হবে। দান, করুণা, মৈত্রী এবং পরোপকারের মতো সৎকর্মের মাধ্যমে নিজের ও অপরের মঙ্গল সাধন করা এই পথের অবিচ্ছেদ্য অংশ। এটি মনের মধ্যে ইতিবাচক গুণাবলী জন্ম দেয়। সর্বস্ব এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা হল সচিত্ত পরিয়দপনং, অর্থাৎ নিজের চিত্তকে পরিশুদ্ধ করা। বাক্য ভালো ও মন্দের কাজের উৎস হল আমাদের মন। লোভ, দ্বেষ ও মোহ, এই তিনটি অশুভ শক্তি আমাদের মনকে কলুষিত করে রাখে। ধ্যান বা ভাবনার মাধ্যমে এই মানসিক ময়লা দূর করে নির্মল মনকে নির্মল ও শান্ত করাই হলো এই পথের চূড়ান্ত লক্ষ্য। একটি পরিশুদ্ধ চিত্তই নির্বাণ বা পরম মুক্তির পথ উন্মুক্ত করে। সর্বশেষে এতাং বুদ্ধানুশাসনং বলে নিশ্চিত করা হয়েছে যে এই তিনটি নীতি হল বুদ্ধের অতীত সকল বুদ্ধের শাশ্বত অনুশাসন। এটি কোনো কালের, বিশেষ কালের বা ব্যক্তির জন্য নয়, বরং এটি সর্বকালের সর্বলোকের জন্য এক শাশ্বত ও সার্বজনীন মুক্তির পথ।